জয়ের ব্যাপারে আমরা এখন পর্যন্ত নিশ্চিত। আসলে যে পক্ষই জয় হোক, দুই পক্ষই তো আমার।
জি,
এই দল বলেন আর ওই দল, এখানে তো আলাদা দল কিছু নেই, সব শিল্পীরাই আমার, সব শিল্পীরাই আমার বন্ধু, তাদের সঙ্গে সবার সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি। এই যে আমার ওই পাশে দুইজন ভালোবাসার মানুষ, এই যে রোজিনা আপা,
হাত ধরে নিয়ে চলো পথ।
তো এই যে এই ভালোবাসা, আমরা এখন জাস্ট একটা নিয়ম অনুসারে দুইজন দুই জায়গায় দাঁড়িয়ে ভোট চাইছি।
মানে নিয়ম অনুসারে দুই পাশে দুইজন, কিন্তু আসলে আপনারা এক, এরকম বলতে চাচ্ছেন?
আসলে আমরা এক, আমাদের ভালো, অফকোর্স।
আমরা শিল্পী, তাই না? দুই দল হতে পারি না।
তো দিন শেষে ভালোবাসার জায়গাটা অটুট। তবে আমরা যেটা চাই, মনে প্রাণে যেটা চাই, শিল্পীদের মর্যাদা, শিল্পীদের সম্মান, শিল্পীদেরকে নিয়ে যেন ঠুনকো কোনো আলোচনা না হয়। Because অনেকে হয়তো ভুল কিছু শব্দ উচ্চারণ করে ফেলে, সে ভুল শব্দগুলি কিন্তু একসময় গিয়ে বোমার চেয়ে বড়ভাবে বিস্ফোরিত হয়। তো আমি চাইবো যে আমাদের এই সম্মানিত শিল্পীরা যেন নিজের সম্মান বজায় রাখেন এবং তাদের প্রত্যেকের সম্মানের সঙ্গে সঙ্গে আমাদের এই পুরো চলচ্চিত্র অঙ্গনের সম্মান জড়িত। তো আমরা এমন কোনো বেফাস কথা বা মন্তব্য করব না, বেফাস কথা বা মন্তব্য করব না যাতে করে সবার সম্মানহানি হয়।
এমনি লাস্ট কথা, ওই যদি হেরে যান সেক্ষেত্রে শিল্পীদের সাথে কিভাবে কাজ করবেন? বা আমরা চাই আপনারা জিতে যান, কিন্তু যদি হেরে যান সেই ক্ষেত্রে কাজের ধরনটা কেমন হবে?
হেরে গেলেও আমরা জিতে যাব। এখানে আসলে জয় আর জয়, হেরে গেলেও আমরা যেভাবে কাজ করছি সেভাবেই কাজ করব। আমি তো কখনো জয়ের জন্য এসে বা কোনো জায়গার জন্য কাজ করিনি। আমি যখন যা করি আমি আমার হৃদয় থেকে করি। আমি আমার এই ভালোবাসার মানুষগুলির কাছে ঋণী, তাদের জন্যই আমি ফেরদৌস হয়েছি। আমি তো অভিনয়ের অ আ জানতাম না, এই প্রত্যেকটা মানুষের কাছ থেকে কাজ শিখেছি, অভিনয় শিখেছি। তো আমার মনে হয় যেন আমার ফেরদৌস হয়ে ওঠার পিছনে এই 400 450 শিল্পী প্রত্যেকের সম অবদান আছে। সো এখানে হার জিতের কোনো ব্যাপার নয়। এখানে আমি সবসময় তাদের কল্যাণে তাদের পাশে থাকতে চাই। তাদের পাশে থাকতে পারলে, তাদের কাছে ভালোবাসা পেতে পারলে এবং তাদেরকে ভালোবাসা দিতে পারলেই ভালো লাগে।
আজকে হচ্ছে ভোটের দিন, সবাই দোয়া করবেন, অনেক ভালো হচ্ছে। তারপর সবকিছু মিলে পরিবেশটা সুন্দর, ক্লিন আছে, অনেক ভালো লাগছে। দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া তো সবসময় করি, কিন্তু কি মনে হচ্ছে কি আপনার, আপনি তো স্বতন্ত্র,
সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগছে। আমি কার্যকরী পরিষদে দাঁড়িয়েছি, এই প্রথম আমার নির্বাচন করা।
আচ্ছা, আপনি কোনো প্যানেলে সংযুক্ত হলেন না কেন?
আমি তো প্যানেলে সংযুক্ত, আমি তো কার্যকরী পরিষদের ক্যান্ডিডেট। সবাই একত্রে হয়েছি, সবকিছু মিলে খুবই ভালো লাগছে। সবাই পারস্পরিক খুব সুন্দর আড্ডা মতো হচ্ছে, কথা বলছি, হাসাহাসি হচ্ছে। দিন শেষে আমরা এখন যে ভোটগুলো হচ্ছে, এটা তো আরেকটা দুইটা প্যানেল একসাথে না দাঁড়ালে তো তোমার হচ্ছে নির্বাচন হয় না, তো সেজন্য দাঁড়ানো। তারপর আমাদের ভোট শেষে আমরা সবাই এক ফ্যামিলি। দোয়া করবেন আমাদের সবার জন্য, কাঞ্চন প্যানেলের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি।
আচ্ছা।
মাস্ক তো নেই, খুব দামি মাস্ক সত্যি।
না না, মাস্ক আছে, তাহলে অন্যদেরকে দিলে ভালো, আমাদের কাছে আছে।
আমি সবাই দিতে দিয়ে দিতে চাই,
ওকে ঠিক আছে, নেই নেই নেই,
একটু আশীর্বাদ দিয়ে দেন মাথায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি তো বাউলা রাজা ছিলাম একসময়।
কেমন আছেন বাবু ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ।
আপু, আমার নাম বিপ্লব।
এই সব আমার নিজের টাকায়। এই যে এই যে এই যে এই যে ওকে, না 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 না,
কেউই পরে না, একমাত্র তোর স্লোগান আমি মেনটেন করতেছি।
তাহলে তাহলে কি একটু ফুল দিই
বাহ বাহ বাহ,
আর কি দিব?
ভালোবাসা।
আমার দুইজন লোক গেটে আটকে লাইছে, কুড়ার আটকে লাইছে, আমি 3 দিন কান্দ। স্যার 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 মার্কসের যে সব ইনটেক স্যার পাইবেন। এই যে এইটাও নিতে হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।